সকাল সকাল চলে এলাম আজকে রান্নাঘরে। আজকে সকালের আর কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করলাম না, সরাসরি দুপুরে রান্নাঘরে চলে এসেছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে রান্না করব হলো, সেদিন যে মাছ এনেছিল ব্রিগেড মাছ, সে মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব, আর শাক ভাজি করব, লাউ শাক আর হলো পুঁই শাক মিশিয়ে সেটা ভাজি করব। তো আমি রান্নাঘরে চলে এসেছি, এ সময় আমার যা চলে এসেছে। বলতাছি যে আমার এই কয়টা শাক কয়টা বাইসা দাও, শাকিলা বসে বসে বাঁচতাছে। দুজা অনেক গল্প করতেছি, হাসাহাসি করতেছি, খুব ভালো লাগতেছে। আমি যখনই রান্না করি ও আমার কাছে এসে বসে অনেক সময় দেয়, অনেক ভালো লাগে। আমার কাছে এসে বসে গল্প করে, অনেক কথাই বলি আমরা। যদিও দু যা, তারপরও একদম বোনের মতো থাকি, ভালো লাগে। তো আমি সব কিছু প্রসেসিং করে নিতেছি। এদিকে শাকিলা শাক কেটে দিল, বলতেছি যে তুমি শাক কটা কেটে দিলে খুব ভালো হইলো, তাহলে আমার চুলাটা অবসর যাইতো, কারণ এতগুলা শাক বেছে নিতে পারতাম না। তো আপনাদের ভাই শাক অনেক পছন্দ করে, তার জন্যই শাক রান্না মূলত। সে শাক খাবে, একাই খাবে, মনে করেন যে আমরা খাই বা না খাই সেই খাবে। তো আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে হঠাৎ করে আমার রান্না প্রায় শেষের দিকে, শেষের দিকে না, তো মাছটা চলে দিয়েছি, তখনই একটা দুঃসংবাদ শুনতে পেলাম। একসাথে আমার ছোটো ছেলের সাথে তার ছেলেটাও পড়াশোনা করতো, নাম জামিল। তার বাবা হঠাৎ করে মারা গেছে। এই কথাটা শুনতে পেয়ে খুব খারাপ লাগতেছে। রান্না করতেছি আর ভাবতেছি কাছে আমার কেউ নেই, খুবই খারাপ লাগতেছে। ওই জামিলের মার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল, যখন স্কুলে যেতাম দুজন এক জায়গায় বসে বসে গল্প করতাম, এক স্কুলে পড়তো দুই ছেলে, অনেক ধরনের গল্প করতাম। তার হাজবেন্ডও বিদেশ থাকতো, আমার হাজবেন্ডও বিদেশ থাকতো, তো দুজনে গল্পটা অনেক জমে যেত। অনেক খোলা মনের একজন মানুষ ওই জামিলের মা, শুনে আমার খুবই খারাপ লাগতেছে। তো সে হলো আবার আমার হাজবেন্ডের হলো মামার হলো ভাইরার ছেলে, এদের সাথে একটু আত্মীয় জড়িয়ে আছে। এই হলো এদের সম্পর্ক। কিন্তু তাদের বাড়িতে আমরা ওইভাবে কোনো যাওয়া আসা করি না, তারাও করে না, কিন্তু এমনিতে খুব ভালো একটা টান আছে, মনের মিল আছে। তো শুনে আমার খুবই খারাপ লাগলো, কিন্তু কিছুই করার নেই, ইচ্ছে করলে তার দৌড় দিয়ে যাইতে পারতেছি না। রান্না বান্না শেষ করবো, তারপরে ভাবতেছি যে যাবো। তো ওর আব্বু বলতেছে চলো যাই একটু দেখে আসি। তো ভাবতেছি রান্নাটা শেষ করে, ঝটপট রান্নাটা শেষ করে তারপরে যাবো ওদিকে। এভাবেই রান্না করতেছি, রান্নায় মন বসতেছে না, তারপরও রান্না করতেছি খুব তাড়াহুড়ো করে। এদিকে রান্না করতে গিয়ে অনেক সময় লাগতেছে আজকে। যে কচুর যে মুখিটা, সেই মুখিটা অনেক শক্ত, বুঝলাম না। তো আমি তো কচুরমুখী সবসময় একটু ভেজে নেই, ভেজে যে আঠালো ভাবটা থাকে ওটা থাকে না। আমি হালকা তেলে এটাকে ভেজে তারপরে রান্না করি।
তো অনেকক্ষণ ধরে ভাজলাম, ভাজাটা শেষ হয়ে গেলো, আবার অনেকক্ষণ ধরে চুলায় বসিয়ে দিছি, সিদ্ধই হইতেছে না। তো এই ফাঁকে চুলাটার মধ্যে তরকারিটা বসিয়ে দিয়ে চলে এসেছি শিকল পাড়ে, শাকগুলো ধুয়ে নিতেছি। শাকগুলো ধুইতেছি, তার মাঝে আবার গিয়ে দেখতেছি যে কি অবস্থা তরকারির, কিন্তু তারপরও গলে নেই। তো সময় নিয়ে শাকগুলো ধুয়ে নিয়ে তারপরে গেছি, তারপরে দেখি যে না, একটু গলে নরম হয়েছে, তখন জলগুলো দিয়ে লেড়ে চেড়ে আমি তরকারিটা রান্না করতেছি। তো আমার হাজব্যান্ড বলতেছে যে তোমার রান্না শেষ হয় নাই আজকে, এখন এইদিকে জোহরের আজান দিয়ে ফেলেছে। আমি হয় না তো, হইতেছে না তো। তো এমনিতে একটু লেট করে চুলা পাড়ে গিয়েছিলাম। বেরেস্তাটা দিয়ে দিলাম তরকারিতে, বড় মাছের তরকারি যেহেতু বেরেস্তাটা দিলে হয়তো ভালো লাগবে, সেজন্য দিয়ে দিতেছি। তো তরকারিটা আমার রান্না প্রায় শেষ। মানুষের জীবন এমনই অদ্ভুত, কার জীবনে কখন কি ঘটে যায় কেউ সেটা বলতে পারবে না, একমাত্র উপরওয়ালা ছাড়া, আল্লাহ পাক ছাড়া এটা আর কেউ জানে না। আমরা আমাদের জীবনে চিন্তা করি একরকম, আমাদের সাথে হয়ে যায় আরেক। তো আমাদের জীবনের চিন্তা ভাবনা আল্লাহ পাক নিজেই নির্ধারিত করে রেখেছে। তবে সেটা আমাদের মানতে অনেক কষ্ট হয়, কারণ আমরা আমাদের নিজের মতো করে আমাদের জীবন নিয়ে ভাবি। তো জীবনটা অত সহজ না, জীবনটা অনেক কঠিন, অনেক কঠিনভাবে চলতে হয়, চালাতে হয় জীবনকে। তো কী আর বলবো বন্ধুরা, মনটা বেশি ভালো নেই আজ, বেশি কথাও বেশি ভালো লাগতেছে না, তারপরও বলতেছি, কারণ ভিডিওটা তো দিতে হবে, আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো আমার শাকগুলো ভাজতে অনেক টাইম লাগতেছে বন্ধুরা, কারণ শাকগুলো অনেক শক্ত ছিল। শাকে যে পানিটা ফেলে দিই আজকে সে পানিটাও আমি ফেলে দিইনি, অনেক সময় নিয়ে শাকটা ভাজলাম। খেতে অনেক মজা লাগবে, কারণ ওই রকমই না, কিন্তু শাকে যে ওই যে ডাঁটাটা বেশি হয়ে গেছে, এখন তো পুঁই শাকের পাতাটা অত নেই, এখন হলো ডাঁটাই বেশি। তো অনেক সময় নিয়ে শাকটা ভাজি করলাম। এবার আমার শাকটা ভাজা হয়ে গেছে প্রায়, এখন আমি এটাতে বাগার দিয়ে নেব। তো আমি তেলের মধ্যে কিছু শুকনা মরিচ ভেজে নিব। তো আপুরা, শুকনা মরিচ আমি শাকের জন্য এমনিতে এক্সট্রাভাবে ভেজে রাখি, অনেকগুলা একসাথে ভেজে রেখে তারপরে ওটা বোতলের মধ্যে রেখে ভালো করে মুখাটা আটকে দেই। অনেক দিন যাবৎ মরিচটা আর কি মচমচে থাকে, উদিয়ে যায় না, খেতে ভালো লাগে। ওই বারবার ওটা ওই মরিচটা ভাজার কোনো ঝামেলা করতে হয় না। ওই মরিচ দিয়ে দেখা যায় ভর্তাও করা যায়, আবার শাকেও দেওয়া যায়। তো চুলায় এবার আমি দুধটা বসিয়ে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে আর যাই হোক না হোক দুধ থাকবেই। দুধ এদের প্রিয় একটা খাবার, আমার ছেলেও পছন্দ করে, আবার আমার হাজব্যান্ড, আমার দাদি শাশুড়ি, আমরা সবাই দুধটা অনেক পছন্দ করি। তো অনেক দিন যাবৎ দুধ খাওয়া হয় না, প্রায় এক মাস, কারণ আমার ছেলের পা কেটেছিল, তখন ডাক্তার বলেছিল যে ওকে দুধ খাওয়াতে, কিন্তু আমি খাওয়াই নাই, কারণ বাড়ির সবাই বলছে দুধ খাওয়ালে হয়তো পেকে যাবে, সে কারণে এটা বন্ধ ছিল। তো কালকে থেকে আবার স্টার্ট করেছি।
দুধ। তো ওই দুধটা আমি মাটির পাতিলে এটাকে জাল দিই, কারণ মাটির পাতিলে দুধ জাল দিলে অনেক ভালো লাগে, খাইতে মজা লাগে, সুস্বাদু, এটা একটা সেন্ট আসে, অনেক মজা লাগে আর কি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালো থাকাই আমার কাম্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।